তাহলে আমরা কোন হাদিস মানি মদ ছোট করার হাদিস বগলের নিচের পশাম কাটার হাদিস আমাদের নোয়াখালী অঞ্চলে একটা প্রবাদ আছে কাউয়া সিনে গাউয়া হল হইকে সিনে মন্ডল বোখারে মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই ইত্যাদি হাদিস গ্রন্থের হাদিস অনুযায়ীও আমাদের প্রতিদিনের ধর্মচর্চায় প্রধান প্রধান ইবাদতগুলোর ভিত্তি তুলনামূলকভাবে অনেক দুর্বল কালেমা নামাজ রোজা হজ জাকাত ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভ অর্থাৎ কেউ পড়বে জীবনে একবার হজ করবে বছরে এক মাস রোজা রাখবে বছর শেষে অতিরিক্ত সম্পদের আর দিনে পাঁচ নামাজ পড়বে তাতেই তিনি বেসতে যাবেন এমন ধারণা কোরআন তো নিশ্চিত করেই না প্রচলিত হাদিস নিশ্চিত করে না আসসালাম আলাইকুম আশা করি সবাই সুস্থ আছেন নিরাপদে আছেন রিলিজিয়াস মাইন্ডসেটের আরো একটি লাইভ আলোচনায় স্বাগত সবাইকে আবারও মনে করিয়ে দিচ্ছি এটা একটা ধারাবাহিক আলোচনা আগের ভিডিওগুলো দেখলে এই আলোচনার প্রাসঙ্গিকতা বুঝতে সহজ হবে ভিডিও লিংকে ক্লিক করে সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে দেখতে পারেন প্লিজ নোট দ্যাট হোয়াট এভার আই এম টকিং অ্যাবাউট রিলিজিয়ান ইজ নট ফাতওয়া জাজমেন্ট অর রিলিজিয়াস অ্যাডভাইস আমি পার্সোনাল ডেভেলপমেন্ট ট্রেনার ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট আমি ধর্ম কথা বলে পার্সোনাল ডেভেলপমেন্ট কারিকুলাম হিসাবে ব্র্যান্ডিং বা মার্কেটিং পার্সপেক্টিভ থেকে যে ধর্মের উপস্থাপনা কেমন হওয়া উচিত ইসলাম ধর্মের সত্যিকারের ভ্যালু প্রপোজিশন কি হোয়াট প্রমিস অফ ভ্যালু টু বি ডেলিভার্ড কমিউনিকেটেড অ্যান্ড একনোলেজ আগের লাইভে কথা বলেছিলাম হাদিস ভিত্তিক ধর্মচর্চার বিপত্তি নিয়ে অনেকে বোখারি তিরমিজি শরীফের হাদিস নিয়ে প্রশ্ন তুললে ও আপনি হাদিস পানেন না আপনি আহলে করান এবং ঘুরে ফিরে সেই কোল আতিউল্লাহ ওয়া রসুল অর্থাৎ আল্লাহর সাথে সাথে নবীজির আনুগত্যও করতে হবে নবীজির তো অবশ্যই অনুসরণ করতে হবে এবং তার জন্য তো একটা এতই যথেষ্ট যে তোমাদের জন্য তোমাদের রাসুলের মধ্যেই আছে সর্বোত্তম আদর্শ কিন্তু দিন শেষে আমরা যা করছি তা আতীয় রাসুল না বরং আত্মীয় মিজি বা আত্মীয় নায়েক একজন আমাকে শাহ আবদুল্লাহ ইবনে আবদুল রাজাকের আমরা কেন হাদিস মানতে বাধ্য বইয়ের পিডিএফ পাঠিয়েছেন শাহে আবদুল্লাহ আমার পছন্দের আলোচকদের একজন আমিও সাথে একমত একজন মুসলমান হিসাবে হাদিস মানতে আমরা বাধ্য তবে সেটা নবীজির হাদিস আমি তুমি তার হাদিস হাদিস নয় তিনি নিজে মানেন তো কোন পর্যন্ত মানেন আহলে হাদিসের তালিকার বাইরে ইমাম আবু হানিফার অনুমোদিত একটা হাদিস মানলে তিনি বলবেন এ হাদিস সহি নয় অর্থাৎ এটা নবীজির হাদিস নয় এ হাদিস মানা বেদাত আর সকল বেদাত গুমরাহী তিনি হয়তো নিজেকে ইমাম আবু হানিফার চেয়ে বড় মহাদিস বলার স্পর্ধা দেখাবেন না কিন্তু মেঝহাবের ইমামদের অনুমোদিত বেশিরভাগ হাদিসই তারা মানে না আর সে কারণে মাজহাব মানাকে তারা বেদাৎ বলছেন আল হাদিস মসজিদ না পেলে বাড়িতে নামাজ পড়ার পরামর্শ দেন এখন ইমাম আবু হানিফার তাহকিকৃত হাদিস মানলে হানাফি হলে শাহ আবদুল্লাহ নির্বাচিত হাদিস মানলে সেটা কি আবদুল্লাহ মজহাব নয় শাহখের বইয়ে হাদিস মানার স্বপক্ষে যা যুক্তি দিয়েছেন তা আমি আমার হাদিসের ভিডিওতে কভার করেছি তবে তিনি একটা ইন্টারেস্টিং প্রশ্ন ছুঁড়ে দিয়েছেন যে কোরআনে মৃত প্রাণী বা রক্ত হারাম করা হয়েছে তো আমরা কেন মৃত মাছ খাই বা কলিজা খাই যা মূলত রক্তপিণ্ড এ প্রশ্ন অন্য কেউ করলে আমি উত্তর দেওয়ার প্রয়োজন মনে করতাম না সুরা মায়াদার তিন নং আয়াতে আল্লাহ মৃত প্রাণীর বিশদ তাপসির করেছেন যে কিভাবে কিভাবে মৃত্যু হলে সে প্রাণী খাওয়া হারাম উঁচু স্থান থেকে পড়ে শ্বাস রোধে অন্য প্রাণীর শিঙের আঘাতে হিংস্র প্রাণীর আক্রমণে ইত্যাদি যা স্থলজ প্রাণীর বেলাতেই প্রযোজ্য হতে পারে আর সুরাম ছিয়ানব্বই নং আয়াতে সমুদ্রের খাবার হালাল করা হয়েছে ওহেল সাইদুল বাহেরো বা তয়ামহ তোমাদের জন্য হালাল করা হয়েছে সমুদ্রের শিকার ও তার খাদ্য আর দম বলতে পরিষ্কার রক্তই বোঝায় কলিজা হৃৎপিণ্ড বোঝায় না একজন মমস্য রোগের জন্য রক্তের প্রয়োজন এ কথার অর্থ একজন মোমৎস্য রোগের জন্য কলিজা বা হৃৎপিণ্ড প্রয়োজন বুঝতে পারে এমন মেধাবী মানুষ আমি পাইনি কলিজা হৃৎপিণ্ড প্লিহা এ অঙ্গগুলোর জন্য সব ভাষাতেই আলাদা আলাদা শব্দ আছে এরপরও কোরআনে মৃত প্রাণীর বর্ণনা অনুযায়ী যদি মৃত মাছ বোঝায় বা রক্ত বলতে যদি কলিজা হৃৎপিণ্ড বোঝায় তবে মৃত মাছ কলিজা খাওয়া হারাম তা সারা দুনিয়ার মানুষ খায় এ যুক্তিতে হালাল হবে না বা কথিত সংগৃহীত হাদিসের ভিত্তিতে হালাল হবে না কিন্তু মৃত মাছ কলিজা কোরআনের বর্ণনা অনুযায়ী হারামের আওতামুক্ত মুক্ত দেখুন হাদিস মানেই বা মজাব মানে পীর মানে কোনো কিছুতেই সমস্যা নেই সমস্যা হচ্ছে আমরা প্রোটোকল ভুলে যাই প্রায়োরিটি ভুলে যাই আগে লাইভে ইসলামের জুব্বার চেয়ে জিব্বার আইন করা শিরোনামে ইসলামে নির্দিষ্ট পোশাকী রীতি রেওয়াজের চাইতে যে চারিত্রিক বৈশিষ্ট্যকে শতগুণ বেশি গুরুত্ব দেওয়া হয়েছে তার উপর আলোচনা করেছি তাতে একজন যথারীতি কমেন্ট করলেন দাড়ি নবীদের বৈশিষ্ট্য সকল নবীদের দাড়ি ছিল অর্থাৎ এই দাড়ি থেকে আমরা আর বের হতে পারছি না বৈশিষ্ট্য মানে ক্যারেক্টারিস্টিক্স হুইচ ইজ রিলেটেড টু ক্যারেক্টার নট ইউনিফর্ম দাড়ি টুপি আবার বৈশিষ্ট্য হয় কি করে ইহুদি খ্রিস্টান হিন্দু শিখ জৈন সব ধর্ম ধর্মপ্রবর্তকের দাঁড়িয়ে ছিল কার্ল মার্কস ডারউইন কার্লার্কি ফিডেল লেনিন আবু জেহেল ওদবা সবার ছিল শেখ হাসিনা শাড়ি পরে তো শাড়ি পরলে সে আওয়ামী লীগ তারেক জিয়া স্যুটায় পরে তো আওয়ামী লীগ করলে স্যুটটাই পরা যাবে না আমাদের মাথায় কিছু রিলিজিয়াস মিসকনসেপশন এমন গিট্টু লেগে আছে যে আমরা সামনে দরকারি আলোচনায় আর যেতে পারি না এবং এই জটিলতার অন্যতম প্রধান কারণ কোরআন বহির্ভূত টেক্সটকে কোরআনের চেয়ে বেশি গুরুত্ব দেয় এবং প্রায়োরিটি না বোঝা আমার এক চাচাতো বোন ওর ছোটবেলায় হারিয়ে যায় হারিয়ে যায় বলতে কাকা সরকারি কোয়ার্টারে থাকতো সব বাসায় একরকম ও ভুলে আরেক বাসায় চলে গেছে ওই বাসার লোকজন চিন্তায় পড়ে গেল হায় হায় কার না কার বাচ্চা তো ওরে জিজ্ঞেস করছে তোমার আব্বার নাম কি ও বলছে সৈয়দ নুরুল কিরিম যাই হোক এ না হয় বোঝা গেল তারপর ওকে জিজ্ঞেস করছে তোমার আব্বা কি করে ও বলল আমার আব্বা পান খায় বিষয়টা ছোটবেলায় ঘটছে বিধায় ইটস ফানি কিন্তু প্রাপ্তবয়স্ক কেউ এমন উত্তর দিলে বিষয়টা যথেষ্ট দুশ্চিন্তার আমাদের যদি কেউ জিজ্ঞেস করে যে তোমাদের নবী কি করেছে যে তাকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী মানুষদের তালিকায় এক নম্বরে রাখা হয়েছে আমাদের উত্তর হবে তিনি দাড়ি রাখতেন আর খেজুর খেতেন কথা কন ঠিক কিনা দাড়ি রাখার নির্দেশ করে নাই কিন্তু হাদিসে আছে মহিলাদের আপাদমস্তক ঢেকে রাখার কথা করে নাই কিন্তু ইবনে তাইমিয়ার তাফসির আছে সুতরাং এটা ইবনে তাইমিয়ার অভিমত বা ইমাম তিরমিজি শুনেছেন যে নবীজি এমনটা বলেছেন সত্য মিথ্যা উনি নিশ্চিত না আমরা তো বহুদূর আর বোখারে তিরমিজি শরীফও আমাদের কাছে অবিকল পৌঁছেছে তাও আমরা নিশ্চিত নই কিন্তু আমাদের বহু মানুষ এমন কনফিডেন্ট যেন উনি নবীজিকে এই কথাগুলো বলতে একেবারে নিজ কানে শুনছে নিজ চোখে দেখছে অনেকেই আবার বলছেন এই কথাগুলো তো কোরআনের বেলাতেও প্রযোজ্য এ বিষয়ে একাধিক ভিডিওতে বলেছি যে কোরআন আমাদের অবলিগেটরি বিলিফ অর্থাৎ মুসলমান হিসাবে এটা আমার সেলফ এম্পোজ অবলিগেশন যে আমি বিশ্বাস করি কোরআন আল্লাহর বাণী কোরআন অপরিবর্তিত সুসংরক্ষিত এবং স্বয়ং আল্লাহ এর হেফাজতকারী কোরআনে নিঃশর্ত বিশ্বাস অনুযায়ী কোরআন ছাড়া আর কোনো কিছুকে শরীয়তের বিধান হিসাবে নিঃশর্ত অনুসরণ করতে পারি না আর আমাদের কমন সেন্স কি রায় দেয় মদিনা আল আজহারের অধ্যাপক হন আর দুনিয়ার সবচেয়ে বড় ইসলামিক স্কলার হন কোরআনের কোন শব্দটা জাল বা জয়ীফ কিন্তু আমাদের মাদ্রাসার ইয়াজদাহমের দাহমের তালেব আলম রাশাল্লাহ আপনাকে জাল জয়ীফ হাসান হাদিসের একটা লম্বা তালিকা দিয়ে দিতে পারবে তো সেই হাদিসে নিঃশর্ত বিশ্বাস করব কোন বিবেচনায় সহি বোখারি মানে এটা আপনার মতে সহি মনোবিজ্ঞানে একটা টার্ম আছে ইলিউশন অফ ট্রুথ রিপিটেশন মেক্স আ ফ্যাক্টস ইম মোর ট্রু রিগার্ডলেস অফ ওয়েদার ইথ আর নট একটা মিথ্যা বারবার শুনতে শুনতে সেটাও একসময় সত্য মনে হয় আমরা সেটা অবিশ্বাস করতে চাই না শত যুক্তি প্রমাণের পরও সবই বুঝতে পারছে কিন্তু মানতে পারছে না আর এই বাস্তবতাকে স্বার্থান নেশে মহল কাজে লাগিয়ে একটা জাতিকে ভুল পথে নিয়ে যায় হিটলারের প্রপাগান্ডা মিনিস্টার জোসেফ গব্বল বিগ লায়ের বিখ্যাত থিওরি দেন রিপিট এ লাই আফ অ্যান্ড এ নাফ অ্যান্ড ইট বিকাম দ্য ট্রুথ একটা মিথ্যা ওভার অ্যান্ড ওভার বলতে থাকো এবং এটা সত্যে পরিণত হবে ওয়াল্টার লিপম্যান তার বিখ্যাত পাবলিক ওপিনিয়ন বই লিখেছেন পাবলিক ওপিনিয়ন কার্যত পাবলিকের ওপিনিয়ন নয় এটা ঠিক করে সরকার এবং শক্তিশালী গণমাধ্যম বাস্তবতা এত বিশাল ও জটিল যে পাবলিকের পক্ষে সেটা ধারণাও করা অসম্ভব তাই আমরা আমপাবলিক দিন শেষে আমাদের পছন্দসই সত্যকেই সত্য হিসাবে মেনে নিই ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর সার হাদিসের নামে জালিয়াতি বইয়ের ভূমিকায় লিখেছেন যে কোরআনের পাশাপাশি নবীজির হাদিস পালনের গুরুত্ব যখনই মুসলমানরা মেনে নিল তখনই ইসলামকে পলিউট করার জন্য বা অন্যান্য নানান উদ্দেশ্যে ইসলাম বিরোধীরা নবীজির নামে জাল হাদিস বানানো শুরু করে আজকে আমরা জানি লক্ষ লক্ষ জাল হাদিস আছে কিন্তু কোনগুলো জাল তা নিয়েই চলিতেছে সার্কাস ইঁদুর মারার জন্য ইঁদুরের সবচেয়ে প্রিয় খাবারের সাথেই বিষ মেশাতে হবে যে খাবারে এক পার্সেন্ট বিষ আছে সে খাবার আপনি খাবেন কোন আদালতে কেউ একটা মিথ্যা বলেছে প্রমাণ হলে বা একটা ডকুমেন্ট উপস্থাপন করেছে শুনলে বাকি নয়শো নিরানব্বইটা সত্য আদালত গ্রহণ করে না হাদিস লিখতে নভিজি নিষেধ করেছেন এটা হাদিসেই আছে তবে তার কারণ নাকি তাতে কোরআন এবং হাদিস এক হয়ে যেতে পারে এবং এই নির্মম বাস্তবতা এখন আমাদের সামনে আমাদের বেশিরভাগ ধর্মপ্রাণ মুসলমান জানে না কোনটা কোরআনের কথা আর কোনটা হাদিসে অনেকে কোরআন শরীফ আর বোখারি শরীফের পার্থক্যও জানে না আমি আনঅফিশিয়ালি একটা সমীক্ষা চালিয়েছি পরিস্থিতি স্বাভাবিক হলে অফিসিয়ালি করবে ইনশাআল্লাহ কয়েকজন ধর্মপ্রাণ মানুষের কাছে আমি জানতে চেয়েছি মুসলমান হিসাবে আমাদের প্রধান দশটি করণীয় কাজ কি কি উত্তর কি হতে পারে আন্দাজ করতেই পারেন কালেমা নামাজ রোজা হজ জাকাত এরপর দাড়ি বা বরখা সংগঠন বা তাবলিগ ইত্যাদি এবারে এই যে তালিকা এর ভিত্তি কি কোরআন উত্তর হ্যাঁ হলে কোরআনে কি বলা আছে উত্তর হাদিস হলে হাদিসে কি বলা আছে উত্তর মজহাব হলে মজাহের কোন কিতাবে কি বলা হয়েছে শেষ পর্যন্ত উত্তর আসে আমি থেকে এই জেনে আসছি এবং আমাদের মসজিদের ইমাম অথবা আমাদের পীর বা মুরব্বী বলেছে এর বাইরে আর কোথায় কি আছে জানি না এটাই আমাদের বেশিরভাগের বেলায় সত্যি কোরআন হাদিসের রেফারেন্স যারা গুগল করে চোখের পলকে বের করে ফেলতে পারেন তারাও সিলেক্টিভ প্রশ্নই করছে গুগলকে যাতে তার পছন্দের উত্তরটাই পাওয়া যায় আল্ হাদিসের কয়েকজন বিখ্যাত আলেমের আলোচনায় অবাক হয়েছি তাদের কাছে কোরআন রাষ্ট্রপতির মতো অর্নামেন্টাল মহামান্য কিন্তু প্রধানমন্ত্রীর মতো যাবতীয় ক্ষমতা বোখারি মুসলিমের এ আগুনের চেয়ে বসি গরম হইলে তো সমস্যা বোখারি মুসলিমের হাদিস নাকি মিথ্যা হতে পারে না অনেকেই জেনে অবাক হচ্ছেন যে আমরা সারাদিন ধর্মের যে ঢোল বাজাচ্ছি তার বেশিরভাগই কোরআনে নেই আর কোরআনে যা আছে তা আমরা আলোচনা করার সময় পাই না অনেকেই এক কথায় উত্তর দিয়ে দেন এগুলো হাদিসে আছে হাদিস তো কোরআনের ব্যাখ্যা কিন্তু কোন আয়াতের ব্যাখ্যা জানি না তবে আমি বোখারি তিরমিজির হাদিস মানে হাদিস হিসেবে মানে ইট ইজ নয় নাও লেট মি এ সিম্পল আপনি কি হাদিস মানেন কোন হাদিস মানেন কার হাদিস মানেন হাদিস শব্দটির অর্থ কি দাড়ি বোরখার ভিডিওতে আমি সুরা আহজাবের আটান্ন এবং উনষাট আয়াতের স্ক্রিনশট পাশাপাশি রেখে দেখিয়েছে যে মহিলাদের একটি চাদর পড়তে বলা হয়েছে যাতে তারা বৈষম্যের শিকার হবে না কোরআন অনুযায়ী পোশাকের গাইডলাইন ভায়োলেশন তেমন মেজর অফেন্স নয় যেমন ইলিগাল পার্কিং এর ম্যাক্সিমাম ফাইন থার্টি ডলার তো ইলিগাল পার্ক করলে সর্বোচ্চ ৩০ ডলার ফাইন হবে আর আটান্ন নং আয়াতে বলা হয়েছে যারা মোমের নরনারীকে কষ্ট দেয় তারা বহন করবে অপবাদ ও সুস্পষ্ট পাপ অর্থাৎ কাউকে কষ্ট দেয় এটা কোরআন অনুযায়ী মেজর অফেন্স সিভিয়ার ক্রাইম ইসমাম মবিন সুস্পষ্ট পাপ দুইটা আয়াত পাশাপাশি রেখে দেখিয়েছে যে এর মধ্যে কোনটা পাপ আর কোনটা জেনারেল সোশ্যাল অ্যাডভাইস তা বুঝতে ইসলামী স্টাডিজে পিএইচডি লাগে না কিন্তু তারপরও আমরা দাড়ির হাদিস খুঁজতে বাইহাকি পর্দার ফাতোয়া খুঁজতে ফতোয়া আলমগিরি পর্যন্ত গিয়েছি অনেকেই সে ভিডিওতে বেশ অশালীন ভাষায় গালাগাল করলেন হুমকি ধুমকি দিলেন ঘোষণা দিয়ে আনফ্রেন্ড করলেন আনফলো করলেন কারণ কোরআনে না থাকলেও হাদিসে তো আছে হ্যাঁ হাদিসে দাড়ির কথা আছে হিজাবের কথা আছে তাও জেনারেল অ্যাডভাইস হিসেবেই আছে দাড়ি বড় করো গোপ ছোট করো ইট কিন্তু মোমেন নরনারীকে কষ্ট দেওয়ার বিষয়ে কোনো হাদিস নাই নবীজি সাল্লি সাল্লাম বলেছেন তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা সে নিজের জন্য পছন্দ করে এই হাদিসটি বোখারে মুসলিম তিরমিজি নেসাই ইবনে মাজা মুসনাদ আহমদ দারমি শরীফে বর্ণিত এবার এই হাদিস এক পাল্লায় তোলেন আর কালেমা নামাজ রোজা হজ জাকাত হিজাব নিকাব আরেক পাল্লায় তোলেন কোনটা ওজন বেশি যে মোমিন না তার তো হাজিরা খাতায় নামই নাই এ হাদিস অনুযায়ী তো তার নামাজ রোজার হিসাবই হবে না যার এক মামলাতেই ফাঁসি তার তো অন্যান্য মামলার আর ট্রায়ালই দরকার নেই মুসনাদ আহমদের আরেকটি হাদিস ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার একটা ওয়াজে বলেছে যে কয়েকজন সাহাবি নী সাল্লাহ সাল্লামকে একটা মহিলা সম্পর্কে বললেন যে সে সারাদিন নামাজ পড়ে নফল রোজা রাখে তেজবি তাহালিল করে কিন্তু মুখের ভাষা খুব জঘন্য পাড়া প্রতিবেশীকে খুব কষ্ট দেয় কথার দ্বারা নবীজি বললেন তার কোনো কল্যাণ নেই তার নামাজ রোজা তার কোনো কাজেই আসবে না সে জাহান্নামী এবার এই হাদিস যদি আমরা বোঝার চেষ্টা করি সে জাহান মানে এক মামলায় আসামের ফাঁসি কিন্তু বাকি তিন মাল মামলায় সে বেকসুর খালাস এই বেকসুর খালাসের কোনো মূল্য আছে কোনো অপরাধের যদি ভিকটিম না থাকে যেমন লিগাল পার্কিং ইত্যাদি ক্ষেত্রে বিচারক মানবিক দিক বিবেচনা করে ক্ষমা করে দিতে পারে কিন্তু যেখানে মজলুম ন্যায় বিচারের ফরিয়াদ নিয়ে হাজির হবে সেখানে ক্ষমা মানে মজলুমের প্রতি অবিচার যা আল্লাহ কখনোই করতে পারেন না মুয়াত্তা মালিকের হাদিস বুক নাম্বার ফোর্টি সেভেন চ্যাপ্টার টু হাদিস নাম্বার নাইন দ্য মেসেঞ্জার অফ আল্লাহ সাল্লাম সেইট এভরি দিন অফ ইসলাম ইজ মডেস্টিক প্রতিটা ধর্মের একটা সহজাত বৈশিষ্ট্য আছে ইসলাম ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে মডেস্টি বিনয় ভদ্রতা শিষ্টাচার তার মানে বিনয় ভদ্রতা শিষ্টাচার যার মধ্যে নাই সে ইসলাম ধর্মের অন্তর্ভুক্তই না এর পরের হাদিস মুহত্তা মালিক বুক নাম্বার ফর্টি সেভেন বুক অফ অ্যাঙ্গার চ্যাপ্টার টু হাদিস নাম্বার টেন দ্য মেসেঞ্জার অফ আল্লাহ সাল্লাম সেইট মডেস্টি এজ পার্ট অফ ইমান বিনয় ভদ্রতা ইমানের অংশ এবার আমাদের মতো আবু হাবু যদু মধুর কথা বাদ দিলাম আমাদের আকাশ জনপ্রিয় আলেমদের ওয়াজ তো আপনারা ইউটিউবে শুনেন এলেমের গরম আমলের গরম মদিনা আল ডিগ্রির গরম সামনে লাখ লাখ মানুষের উত্তাপে একজন আরেকজনের মুখে জুতা মারে গালি গালাজ মুখে যা আসে তাই বলছে জনপ্রিয়তার জোয়ারে বেহুশ তারাবি নামাজের মাসলা দিতে গিয়ে আমি মমিনের তালিকা থেকেই বাদ পড়লাম তাহলে আমরা কোন হাদিস মানে মদ ছোট করার হাদিস বগলের নিচের পশাম কাটার হাদিস আমাদের নোয়াখালী অঞ্চলে একটা প্রবাদ আছে কাউ সিনে হল হইকে সিনে মন্ডল বোকারে মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই ইত্যাদি হাদিস গ্রন্থের হাদিস অনুযায়ীও আমাদের প্রতিদিনের ধর্মচর্চায় প্রধান প্রধান ইবাদতগুলোর ভিত্তি তুলনামূলকভাবে অনেক দুর্বল কালেমা নামাজ রোজা হজ জাকাত ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভ অর্থাৎ কেউ লা ইলাহাই লাল্লাহু মাহম্মদ রসুল্লাহ পড়বে জীবনে একবার হজ করবে বছরে এক মাস রোজা রাখবে বছর শেষে অতিরিক্ত সম্পদের আড়াই পার্সেন্ট জাকাত দিবে আর দিনে পাঁচ বক্ত নামাজ পড়বে তাতেই তিনি বেস্তে যাবেন এমন ধারণা কোরআন তো নিশ্চিত করেই না প্রচলিত হাদিস নিশ্চিত করে না আপনি পাঁচ স্তম্ভের হাদিসের রেফারেন্স দেওয়ার আগে মাথায় রাখবেন যে এক স্তম্ভের হাদিসও আছে বাজারে কেউ লা ইলাহাই বলবে সে জান্নাতে যাবে আমি কোরআনের ভিত্তিতে প্রচলিত পরিচিত পোশাক রীতি রেওয়াজের তুলনামূলক বিশ্লেষণ করেছি আগের ভিডিওগুলোতে তাতে অনেকে উঠে পড়ে লেগেছেন যে না দাড়ি মোছের কথা হাদিসে আছে অর্থাৎ উনি বোঝাতে চাচ্ছেন যে উনি যা যা বলছেন তা কোরআনে না থাকলেও হাদিসে আছে আমরা বুঝলাম হাদিসে তো আছে কিন্তু হাদিসে এর চেয়েও গুরুত্বপূর্ণ অনেক বিষয় আছে সেসব নিয়ে আলোচনা করলে ভিউ বাড়ে না কয়েক মিলিয়ন ভিউ পেতে হলে ভিডিওর আলোচ্য বিষয় হতে হবে আজানের সময় কুত্তা কেন ঘেউ ঘেউ করে তারা বিনামাজ আট রাকাত না বিশ সবে বরাত না পয়লা বৈশাখ সেলিব্রেট করা জায়েজ না হারাম দাড়িতে কলব দেওয়া যাবে কিনা আরও বেশি ভিউ মিলবে যদি হেডলাইন হয় জাকির নায়ক সারের বিপ্লবী উত্তর বা এবার মমতাজ বয়াতিকে ধুয়ে দিলেন ব্যারিস্টার সুমন আব্বাসীকে স্ত্রী করে দিলেন আজহারি বছর ঘুরে ঈদ রোজা সবে বরাত সবে মেরাজ সবে কদর নববর্ষ আসে আর ঘুরে ফিরে সেই পুরনো কাসন্দি সেই একই প্রশ্ন একই উত্তর এই দুষ্ট চক্রে আমরা আটকা পড়েছি প্লিজ ডোন্ট টেক ইট পার্সোনালি যে দেশে ছাগল উৎপাদনে বিশ্বে প্রথম সে দেশে কাঁঠাল পাতাই বেশি বিক্রি হবে অনেক আলেমরা এই আলোচনা করলেও এগুলো আমাদের কাছে ধর্মের উপদেশ মনে হয় না এ কারণে সোশ্যাল মিডিয়ায় তাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার বা ভিউ নাই নীতি নৈতিকতার কথা বললে আর মানুষ সেটাকে ওয়াজ মনে করে না যে উনি ওয়াজ করতে আসছে ওয়াজ করবে উনি ওজনে কম দেয়া ঘুষ দুর্নীতি এগুলা নিয়ে কথা বলে সময় নষ্ট করা দরকার কি মানে এগুলো ওয়াজ না ওয়াজ হলেও বড় পীরের সাথে জনৈক কুকুরের প্রশ্ন পর্ব আর চোখে কাঠের চশমা লাগিয়ে স্বামী স্ত্রীর মধুর মিলন টপিকে আলোচনা করতে পারলে দশ মিলিয়ন ভিউ কনফার্ম কোরআন হাদিস ফেখুল আকবর তো বড় বিষয় আজমের শরীফের খাদেমরাও যদি খাজা মাইনুদ্দিন চেষ্টির জীবন ও কর্মের অনুসরণ করত ওই গেট বেটার ইসলাম বাইজেদ বস্তামের মাজারের কর্তৃপক্ষ যদি মাতৃভক্তির নতুন কোনো দৃষ্টান্ত দেখাতে পারত অন্তত আমরা কিছুটা অনুপ্রাণিত হতাম আমেরিকানদের যদি খান জাহান আলীর জীবনী ধরিয়ে দেন দেবল এক্সট্রাক্ট দ্য বেস্ট টিচিং অফ খান জাহান আলী আর আমরা আবিষ্কার করেছি তার মাজারের কুমিরকে পপকর্ন খাওয়ালে মনের আশা পূরণ হবে সামনের কয়েকটি ভিডিওতে আমি প্রচলিত হাদিসের ভিত্তিতে আমাদের ধর্মচর্চার অসঙ্গতি দেখাবো যে হাদিসে কি আছে আর আমরা কি নিয়ে পড়ে আছি নবীজির দাড়ি ছিল কিন্তু সে দাঁড়ি ছিল রাজকীয় অভিজাত দাড়ি নবীজি সিরিয়ান ইম্পোর্টেড যুগ্ম পড়তেন প্রসাধনী পারফিউম ব্যবহার করতেন তৎকালীন সিরিয়া ছিল এখনকার প্যারিসের মতো ফ্যাশন ক্যাপিটাল যেখানে কোরআন বলছে ইয়া বেনী আদম খুজু জি না হে বানি আদম তোমরা সুন্দর বেশভূষা গ্রহণ করো সেখানে নবীজি কিভাবে সত্তর তালি দেয়া জামা পড়তে পারেন সুন্দর অভিজাত রুচিশীল পোশাকের অনেক হাদিসও পাবেন সিআই সেতায় অহংকার বিষয়ক একটি হাদিসও নবীজি আলাদা করে উল্লেখ করেছেন যে আল্লাহ সৌন্দর্য পছন্দ করেন সুতরাং তোমাদের সুন্দর বেশভূষা অহংকার নয় নেক্সট লাইভে এখান থেকে শুরু করব আমার ফেসবুক পেজ ফলো করে সাথে থাকুন ইউটিউব চ্যানেলে কিছু সংযুক্তি সহ ভিডিওগুলো পাবেন সবাই ভালো থাকবেন ধন্যবাদ